গতকাল দেখলাম ব্রাহ্মণবাড়িয়া পুলিশের পুলিশ সুপার তিনি পদত্যাগ করেছে, আর একটা আগের দিন আর এক পুলিশ পদত্যাগ করেছে। প্রশাসনের ভাইদের পদত্যাগের হিড়িক চলতেছে। যাদের মনুষ্যত্ব আছে, যাদের বিবেক আছে, তারা অন্যায়কে সমর্থন করতে পারে না। যেই পুলিশরা পদত্যাগ করেছে তারা ফেসবুকে লিখেছে, গতকাল দেখলাম ব্রাহ্মণবাড়িয়া পুলিশের পুলিশ সুপার তিনি পদত্যাগ করেছে, আর একটা আগের দিন আর এক পুলিশ পদত্যাগ করেছে। প্রশাসনের ভাইদের পদত্যাগের হিড়িক চলতেছে। যাদের মনুষ্যত্ব আছে, যাদের বিবেক আছে, তারা অন্যায়কে সমর্থন করতে পারে না। যেই পুলিশরা পদত্যাগ করেছে তারা ফেসবুকে লিখেছে, 8 বছর ধরে আমরা চাকরি করি, পুলিশের চাকরি নিয়েছিলাম মানুষের সেবা করার জন্য, মানুষের খেদমত করার জন্য, কিন্তু এক সপ্তাহ ধরে দেখতেছি খেদমত করতে গিয়ে নিরপরাধ মানুষের বুকে গুলি চালাতে হচ্ছে। এমন চাকরি করার চাইতে ছাত্র হয়ে থাকা ভালো। এই জন্য তো বলে supreme court, high court, appeal court বড় কোর্ট নয়, সবচাইতে বড় কোর্ট হলো, সবচাইতে বড় আদালত হলো মানুষের বিবেক। সবচাইতে বড় আদালত কি? মানুষের বিবেক। আপনি বিবেককে প্রশ্ন করেন, উত্তর পেয়ে যাবেন। কোন আদালতে হাইকোর্টে যেতে হবে না, সত্য মিথ্যা আপনি বুঝতে পারবেন। এই সমস্ত প্রশাসনদেরকে সেলুট দেই, তাদের ধন্যবাদ দেই। গতকাল জাহাঙ্গীরনগর ভার্সিটির একটা মহিলা বাংলা বিভাগের অধ্যাপক প্রধানমন্ত্রীর ছবি মাথার উপর থেকে খুলে ফেলে বলতেছে, যার হাতে রক্ত রঞ্জিত তার ছবি মাথার উপরে রাখবো না। এই জন্য বলি, অনেক হয়েছে, অনেক জুলুম হয়েছে, অনেক হত্যা হয়েছে, আর কোন নিরপরাধ সন্তানের হত্যা আমরা দেখতে চাই না। আর ছাত্রদের বলবো, সহিংসতা নয়, দেশের সম্পদ ধ্বংস নয়। ইসলাম যেরকম ভাবে সহিংসতাকেও সমর্থন করে না, ধ্বংসযজ্ঞকেও সমর্থন করে না, একই রকম ভাবে নিরপরাধ মানুষের উপরে হামলা এবং জুলুম করাকেও সমর্থন। সহিংসতা বন্ধ করো, ছাত্রদের নিরাপত্তা দাও, জীবন যেন না যায়, আর একটা ফোঁটা রক্ত যেন জমিনে না পড়ে। একটা ফোঁটা রক্ত যদি পড়ে, হিসাব দিতে হবে কার কাছে? কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উভয়ে সমান অপরাধে অপরাধী। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বড় আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, গতকালকে দেখলাম বাংলাদেশের কিছু আলেম সমাজ, কিছু আলেম, কিছু মুফতি, কিছু মুহাদ্দিস সেই জালেমদের সঙ্গে মিটিং করতেছে, তাদের সাথে যে হালুয়া রুটি খাচ্ছে, তাদের সামনে বসে হাড্ডি খাচ্ছে। আজকে অনুরোধ লাগে, আফসোস লাগে, কষ্ট লাগে, যখন জালেম আর মাজলুম দুই ভাগ হয়ে যায়, তুমি যদি জালেমের পক্ষও না নাও, মাজলুমদের পক্ষেও না নাও, শরীয়ত বলতেছে পক্ষান্তরে তুমি জালেমদের পক্ষে নিয়েছো। আপনি যদি কথা বলতে না পারেন চুপ করেন। আপনি তাদের সামনে একই টেবিলে বসে যেই হাতে রক্ত লেগে আছে ওই হাতের খাবার আপনি কিভাবে খান? কথা কন, আমার দিকে লক্ষ্য করেন। রাসূল বলেছেন হাদিসের মধ্যে, মান রাআ মিনকুম মুনকার ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তোমার সামনে যদি কোনো অন্যায় হয়, এক নম্বর পাকাপোক্ত যদি ঈমান থাকে হাত দিয়ে বাধা দাও। দুই নম্বর রাসূল বলেন ফাইল্লাম ইয়াস্তাতি।
যদি সেটাও করতে না পারো, ফাবি লিসানিহি, মুখ দিয়ে নিষেধ করো। রসুল বললেন, ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সেটাও করতে না পারো, ফাবি কলবিহি, অন্তর দিয়ে ঘৃণা করো। হাত দিয়ে বাধা দেওয়া 1 নম্বর ইমান, মুখ দিয়ে নিষেধ করা 2 নম্বর ইমান, আর মনে মনে ঘৃণা করা 3 নম্বর, একেবারে দুর্বল ইমান। এখন এত জুলুম চলতেছে, গণহত্যা চলতেছে, যারা মাঠে নেমে আন্দোলন করতেছে 1 নম্বর ইমানের অধিকারী, যারা মুখ দিয়ে কথা বলতেছে এরা 2 নম্বর ইমানের অধিকারী, যারা মনে মনে ঘৃণা করতেছে এরা দুর্বল ইমানের অধিকারী। আপনি মুখ দিয়েও বাধা দিতে পারলেন না, হাত দিয়েও বাধা দিতে পারলেন না, মনে মনে ঘৃণাও করতে পারলেন না, তাদের সাথে যাইয়া হালুয়া রুটি খাচ্ছেন, লজ্জা থাকা দরকার।